আসো আসো, দৌড় দাও দৌড় দাও। তুমি সেলিব্রিটি হয়ে যাবো আজকে। এর নাম কি? এলাকা ছিল নাকি? বাইরে থেকে আসছো? আচ্ছা, অনেকে বাইরে থেকেও আসছে মনে হয়। আচ্ছা, মাহফিল শুনতে আসছে। জি জি, অনেকে বাইরে থেকে আসছে। আসেন, আসো। সিরাজগঞ্জের ছেলে, ব্রিলিয়ান্ট। আচ্ছা মাশাআল্লাহ, তোমার নাম কি বাবু?
আর নাম মোহাম্মদ ইয়ামিন হাসান, মূলত
ধরো তোমার পুরস্কার ধরো। তোমার ইয়ামিন হাসান, তোমার বাসা কোথায়?
আর বাসা মূলত সিরাজগঞ্জ সদরে, এই জায়গা আমার নানার বাসা আর কি।
নানার বাসা। মা
আমি পড়ি হাজী আহমেদ আলী আলিয়া মাদ্রাসায়,
আরে মাসে বলো, তুমি যে তুমি যে এখানে মাহফিল হবে তোমার কে বলছে এটা?
ক্লাস টেনে দাখিল পাস। আমি অ্যাকচুয়ালি ফেসবুকে দেখছি এটা।
ফেসবুকে দেখেছে। মারহাবা বলো সবাই। আল্লাহ ওকে আলেম হিসেবে কবুল করুক, সকলে পড়া আমিন। ও কিন্তু খুব ভালো শ্রোতা, এরকম শ্রোতা আল্লাহ প্রত্যেকটা মাহফিলে মাহফিলে দান করুক, পড়া আমিন। আসলে ওয়াজ করলে তো হয় না, ওয়াজ মানুষ কি বুঝেছে, কতটুকু শুনেছে, এটা টেস্ট করার দরকার আছে না নাই? তো আমি নতুন শুরু করেছি, পুরস্কার দেই সবাইকে, যেন মানুষের ওয়াজ ভালো করে মাথায় ঢুকে যায়। আমি আসিফ অধম অযোগ্য, যতটুকু বলেছি আল্লাহ আমাদের সবাইকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। বসো বসো। আরে বাবা, খুবই চালাক, ভাবছে দোয়া না করেই পালাবে। খবর দাও, ধান্দা করো না তুমি, খবরদার ধান্দাই করো না তুমি। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। দোয়া যখন করব মেহেরবানি করে সবার phone turn off, turn off your phone. কই ফোন আছে? ফোন নামাও, ফোন নামাও। দোয়াটা আল্লাহর কাছে দিল থেকে করতে হবে। দোয়া যখন শেষ তখন হাত মিলাও, মারামারি যা করো ডান পাশে করবা, বাট দোয়ার সময় কেউ এখানে আসবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। দোয়াটা হবে একদম মনোযোগ সহকারে আল্লাহর সঙ্গে আমরা কথা বলবো আজকে। সকলেই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা।